বিশ্বের বিভিন্ন দেশে আশিটিরও বেশি সেনাঘাঁটি স্থাপন করে যুক্তরাষ্ট্র তার সামরিক প্রভাব বিশ্বজুড়ে বিস্তার করেছে। যদিও দক্ষিণ এশিয়ায় ভারত ও চীনের মতো পরাশক্তির প্রভাব রয়েছে, তবে আমেরিকার কোনো সেনাঘাঁটি নেই এই অঞ্চলে। এই অনুপস্থিতির কারণে প্রায়ই আলোচনায় উঠে আসে বাংলাদেশের সেন্ট মার্টিনে নতুন মার্কিন সেনাঘাঁটি স্থাপন নিয়ে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার বলেছিলেন যে সেন্ট মার্টিন আমেরিকা দিলে তার দীর্ঘস্থায়ী ক্ষমতা নিশ্চিত হতো, কিন্তু তিনি তা করেননি। তবে তার এই বক্তব্যের সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। এছাড়া যুক্তরাষ্ট্রের বাইরে ছোট ও বড় মিলিয়ে সাতশো পঞ্চাশটিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। যদিও আমেরিকা আরও নতুন ঘাঁটি স্থাপন করতে চায়, তবে প্রশ্ন থাকে, সেন্ট মার্টিন কি সেই উদ্দেশ্য পূরণের উপযুক্ত? সেন্ট মার্টিনের আয়তন ছোট হওয়ায় এখানে বড় ধরনের ঘাঁটি স্থাপন সম্ভব নয়। তবে বিশ্বের বিভিন্ন দেশে ছোট ছোট ঘাঁটি প্রতিষ্ঠা করা হয়েছে, যেমন ভারত মহাসাগরের ডিয়াগো গার্সিয়া দ্বীপে। সেন্ট মার্টিনের সঙ্গে দিয়াগো গার্সিয়ার মিল রয়েছে, যদিও সেন্ট মার্টিনের আয়তন দিয়াগো গার্সিয়ার অর্ধেকেরও কম। এছাড়া সেন্ট মার্টিনের মাটির নিচে প্রবাল শৈবাল রয়েছে এবং এটি খুবই ভঙ্গুর, ফলে এখানে বড় ধরনের স্থাপনা নির্মাণ বা ভারী বিমান অবতরণ করা সম্ভব নয়। সেন্ট মার্টিনের গভীরতাও কম, যা সাবমেরিন বা যুদ্ধজাহাজের জন্য উপযুক্ত নয়। তাই এখানে একটি বড় সেনাঘাঁটি স্থাপন করা যুক্তিযুক্ত নয়। যদি আমেরিকা বঙ্গোপসাগরে একটি সামরিক ঘাঁটি স্থাপন করতে চায়, তাহলে তাদের প্রয়োজন বড় আকারের একটি ঘাঁটি, যেখানে বহু সৈন্য ও ভারী অস্ত্রের প্রয়োজন হবে। ইতোমধ্যে শ্রীলঙ্কার হাম্বানটোটা ও মিয়ানমারের কায়ুকফাইত বন্দর চীনের মহাপরিকল্পনার আওতায় নির্মিত হয়েছে। সেন্ট মার্টিন এই ধরনের কৌশলগত ঘাঁটি নির্মাণের জন্য উপযুক্ত নয়। তবে নোয়াখালীর ভাসানচর তেরো হাজার একর জমি ও স্থিতিশীল ভূপ্রকৃতি নিয়ে একটি বড় সামরিক ঘাঁটি নির্মাণের সম্ভাবনা রয়েছে। এখান থেকে বঙ্গোপসাগরের নজরদারি এবং নৌ ও বিমান ঘাঁটি তৈরি করা সম্ভব। ভাসানচর বাংলাদেশকে একটি কৌশলগত সুবিধা দিতে পারে, যেখানে রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নিয়ে একটি শক্তিশালী সামরিক ঘাঁটি গড়া সম্ভব, যা দক্ষিণ এশিয়া এবং বঙ্গোপসাগরের উপকূলীয় অঞ্চলে বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারে।